বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি পশুর নাম হবে। বলো তো পশুটির নাম কি হবে? প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের কাছে সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি হলো হরিণ। বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি ফলের নাম হবে। বলো তো ফলের নামটি কি? বন্ধুরা, ফলের নামটি হলো আপেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি মাছের নাম হবে। বলো তো মাছের নামটি কি হবে? বন্ধুরা, উত্তরটা হলো কাতলা। কারা কারা উত্তরটি পেরেছো প্লিজ কমেন্ট করে জানাও। আর এই ধরনের ভিডিও আরও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার দেওয়া হয় কখন? উত্তরটা হলো বা যোগ করলে হয় বাগান, আর বাগানে সার দেওয়া হয়। 13-র থেকে 13 বাদ দিলে কি থাকে? বন্ধুরা, উত্তরটি হলো 13-র থেকে 13 বাদ দিলে র থাকে। বন্ধুরা, আপনার কাছে 10টা ডিম ছিল, আপনি দুটো ভাঙলেন, দুটো খেলেন, দুটো সিদ্ধ করলেন, তাহলে কতগুলো ডিম গোটা রইল? উত্তরটি হলো 8টা ডিম থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, বলুন তো বরফ থাকা সত্ত্বেও বাঙালি কোন খাবার গরম করে খায়? বন্ধুরা, উত্তরটি হলো রাইস, আর রাইসের আর বার দিলে হয় আইস।